বা মেয়েরা কোনো দিক থেকেই সাপোর্ট পাবে না।
একদম। আমাদের
এই লড়াইটা একান্তই দরকার, প্রত্যেকটা মেয়ের পাশেই মেয়ে দাঁড়া, যেন না মেয়েরা
আজকে একটা মেয়ের জন্য একটা মেয়ে খারাপ হলো, মানে একটা মেয়ের জীবন চলে গেল।
মেয়ে খারাপ, একটা মেয়েকে যদি সাপোর্ট করে।
আমাদের এখন রাখি সেলিব্রেশন চলছে স্কুলে। কালকে বাঁধা হয়নি সবাইকে রাখি। হ্যাপি রাখি সবাইকে।
যারা আমি রাখি বানানো তোকে হলো সীমাকে বাঁধি
তুই আমাকে বাঁধলি তো? ও সীমাকে, ও আমাকে রাখি বাঁধা হয়ে গেছে, আমিও সীমাকে বাঁধি। ধর না ডলি, ধরে রাখবি।
তোর কালকে সব বাঁধাবাঁধি করো না, এখন কালকেই বাঁধাছো।
কতটাতে গেলে আয়ুষ?
তার জন্য কালকে হ্যাঁ, আমার ওই জন্য আমি অন্য কালকে বাঁধলি, আমি আজকে একা যে কি করবো?
ওই 9টা। তো 8:30 হলে কোন টাইমে বস করে দিয়েছি। তুই আগে বস, কিছু দিয়ে বলে বসবো না।
সবাইকে জল মেরে
ছেলে বটে একটি আমার। আমি বসবো না, আমি পরে খাবো। এখন তুই যা, তোর মা বইলি বসে সে প্রজেক্ট লেখাচ্ছিল তো, তাই আছে বটে।
ফোনের ইয়েটা ভালো। এদিক থেকে তুল ডলি, এদিক।
কালকে ইয়েটা আনলাম সুপর্ণা, শাখা বাঁধা নিয়ে এলাম।
হ্যাঁ কিনলি?
না
কত পড়লো? ওই যেগুলো করতে দিয়েছিল সেইগুলো।
করতে দিয়েছিলাম কালকে, পুরো 50।
আচ্ছা আচ্ছা।
এই হ্যাপি রাখি বললি
হ্যাপি রাখি।
উঠেছে।
গরম তো লাগছে। আমাকে বিউটি রাখি পরালো ডলি, সেগুলো ভিডিও করা হয়নি, শর্টসে করা হয়েছে।
ডলি আমাকে দুটো করে
ও ডলি বিউটিকে দুটো, ওকে বেশি ভালোবাসা হয়েছে, ওকে দুটো রাখি পরিয়েছে, আমাদেরকে একটা করে রাখি পরালো।
আমাকে একটা একটাই
রাখির ভালো করে
এই যা, আমি রেজাল্ট আনতে ভুলে গেছি।
আমার যেমন মনে পড়ানো হোক, এখন তুলিস না।
তাহলে আমি কাউকে
কালকে আমিও কাউকে পড়াইনি।
আমার মনে নাই, পড়েছি মনে নেই।
কি কাকে ইয়ে পড়েছিল তো একটা মামন পড়েছিল না।
আমাকে একটা ভবানী দিদি
আমি দিদিভাইকে বললাম যে আজকে পড়বো না, কালকে পড়বো, ভদ্রাকাল চলছে।
সম্পদ দিয়েই বটে।
পড়ে কি আছে বিউটি
বা লাস্ট পর্যন্ত আমার মেমোরি ফুল হয়ে যাচ্ছে, আমি পাচ্ছি না।
আমি যে তুললাম, আমি যে পড়ালাম।
হ্যাঁ কিটা হয়তো লে পড়ালি। হ্যাঁ বলছি গিটটা ভাগ।
গিটটা মার
কি ভিডিও বলছিস? দাঁড়া ভিডিও পুরাটাই তুলেছি আমি।
কোনটা ইয়ে করে দে,
এই বিউটি লে তো।
এসি এটা দাঁড়া দাঁড়া ডলি, এ করে দে ডলি, তোর তো পড়ানো হয়ে গেছে।
দাঁড়াও এটা করে দিচ্ছি। গাড়ি আসছে আর আসছে। রাখি বাঁধতে দাঁড়া, এখন ডিস্টার্ব করো না।
হ্যাপি রাখি।
আমার রাখি এই কোলাকুলিটা করো। হ্যাঁ দাঁড়া করবো, বন্ধ কর মিনিট।
হ্যাপি রাখি।
আর বছর গোটা হাতে পুরো ভর্তি হয়ে গেছিল বলো।
ভিডিওটা কি সুপর্ণা আছে না? আর বছর ভিডিওটা
হ্যাঁ আছে, আমি ইউটিউবে ছেড়েছি দেখবি। তাই আমি এখানেই পড়ি, আমি এখানে পড়তে পারি না।
ছবিটা পড়ালো কে ছবিটা পড়ালো?
আমার এখানে নেমে যাবে। কিটা ভাবছি যে ও পড়েছে কিনা। না পড়ে আমি ডলি পড়েছি, ডলি নে বিউটি চেঞ্জ কর। হ্যাপি দাঁড়া। হ্যাঁ এখানে এখানে বন্ধু তো ঘরে ঘরে কাকিমা। তুই পড়ালি সবাইকে?
হ্যাঁ ওই ইয়া করে দিল ডলি, আমি একে পড়াই এবারে।
আমি নিয়েছিলাম মৌসুমি। এই লড়াইটা একান্তই দরকার, প্রত্যেকটা মেয়ের পাশেই মেয়ে দাঁড়া, যেন না মেয়েরা
আমাদের আজকে একটা মেয়ের জন্য একটা মেয়ে খারাপ হলো, মানে একটা মেয়ের জীবন চলে গেল।
মেয়ে খারাপ, একটা মেয়েকে যদি সাপোর্ট করে তাহলে আজ এই মেয়েটা
একদম একটা মেয়ের জন্য একটা মেয়ের জীবন চলে গেল আজকে। মানে বন্ধুদেরকে বিশ্বাস করতেও ভয়।
বান্ধবী ছিল, দুটো বান্ধবী ছিল, দুটো বান্ধবী।
লল্লাকে চারিদিকে এখন রাখি পড়াপড়ি চলছে, তারপরে মারামারি কাটাকাটি শুরু।
হ্যাপি রাখি।
ফাঁসি রাখি এমন দিব না করেছিস না করিস না।
এই রাখিটা পরার কারণ হচ্ছে মেয়েরা কোনো রকম ভাবে যেন
একদম নিজেরা নিজেদেরকে সুরক্ষিত রাখার দায়িত্ব নিতে হবে।
ঠিক হয়ে যেন লড়াই করে বাঁচতে পারে, সেই জন্য রাখিটা চাই।
একদম ঠিক।
মেয়েদের একান্ত সুরক্ষা চাই।
আমি ভাবলাম এটা আমার দেখা আছে কিছু নেই, এটা ঢুকি দেন তাহলে।
মার একটা চর মার ঠাস করে।
ভালো করেছে, ঠিক আছে।
না, এটা দরকার।
যে তুই তুই এটা বল যে তোকে কেউ যদি চর মারে আমি এমনি করে তাকে চর মারবো, মানে কেউ যদি তোকে মারতে আসে আমি তাকে এমনি করে এমনি করে মারবো, এমনি করে এমনি করে এমনি করে মারবো।
আমি মারতে আসে আমি তাকে মারবো। না, বাবা ভিডিও দেখলে
ও কাকিমা শাশুড়িকে বৌমা মারছে। এখানে একটা ব্রেকিং নিউজ হয়ে গেছে।
ওকে রাখি পরে দিয়ে গেছে।
ব্রেকিং নিউজ, শাশুমাকে খাবে বৌমা মারলো, গায়ে হাত তুললো।
এ রূপা, হাতে তোকে রাখি পরে ডাকছে।
ঠিক করে রাখ, মুড়িয়ে দিচ্ছি।
লোকনাথ মা, লোকনাথ মা নাম হয়ে গেছে।
লোকনাথ মা, লোকনাথ মা বাবা
কবে আছে লোকনাথ ঠাকুর জন্মদিন আছে কবে?
আবার জন্মাষ্টমী হবে।
এ ভাই আমি আলাদাভাবে রাখি, মানে একটু উইশ করছি, কিছু মনে হয়
কাটবো?
দাও। পড়েছো? কে পড়ালো? বাহ,
কাট দিদি ভাই।
কি হয়েছে? তুই দিদি ভাইকে রাখি পড়িয়েছিস? হ্যাঁ, কি করবি তুই? কই মাসিমাকে ডাকো, তুমি মাসিমা বলে ডাকো।
হ্যাঁ
জুতাতে প্রণাম করতে সবাই, কাউকে প্রণাম করতে দেখলে ও করবে। দাঁড়াও, এর ফোনে আবার বুঝতে পারছি না, ক্যামেরা ভিডিও অন আছে, অন আছে। এই শুন না, পরের দিন সবাই রাখি ঠিক আছে, ঠিক আছে। বেচারি করতে তো শাড়িটা খুলে গেছিল, আর টাইট করে মানে ইয়ে সায়াটা আলাদা হয়ে গেছে। কি হয়েছে?
মানতে পারবে না।
কি হয়েছে? ওই তো মানুষ। হ্যাঁ দাদা, ইয়াকে একটা জুতো ইচ্ছা করেই পড়াচ্ছি না, ছুটবে ওই জন্য একটা জুতো পরিয়ে রেখেছি আমি।
দিচ্ছি বললাম তো, বললে
তোজোকে একটা জুতো পরিয়ে রেখে দিয়েছি যাতে না ছুটতে পারে।
এই হলে প্রত্যেকটাকে বেঁধে দে।
হ্যাঁ
রাখি পড়ি দে। আলে পড়া আর
কি করবি, কি করবি?
এই তো এইখানে
হ্যাঁ,
দাদাকে পড়ালাম তুই
নে ধরো না ফোনটা, ফোনটা ধরো, অন আছে ভিডিও। এই জুতো দেখাই পর।
এই জন্য এদিকে
এদিকে এদিকে, তাহলে খেল গে যাও, এর সাথে খেল।
আচ্ছা, তোমার মন পড়েনি।
ও বাইরে চলে গেলো, বাইরে চলে গেলো।
কেমন পেরানো গেছে, এই জিনিসগুলো আমার আর চলবে।
কি করছিস তুই? কি করছিস?
চলো।